ঢাকার দুই মহানগরে বিএনপি আহ্বায়ক কমিটি ঘোষণা। ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তরে আংশিক আহ্বায়ক কমিটি গঠন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রোববার ৭ জুলাই দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবকে আহ্বায়ক ও বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক ফুটবলার আমিনুল হককে সদস্য সচিব করে ঢাকা মহানগর উত্তর বিএনপি দুই সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সদস্য সচিব রফিকুল আলম মজনুকে আহ্বায়ক ও সাবেক যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ রবিনকে সদস্য সচিব করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি দুই সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। ঢাকার বাহিরে চট্টগ্রাম ও বরিশাল মহানগরে আংশিক আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে। উল্লেখ্য, গত ১৪ জুন ঢাকা মহানগর উত্তর, দক্ষিণসহ চট্টগ্রাম ও বরিশাল মহানগরের কমিটি বিলুপ্ত করা হয়েছিল। একই দিন বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটিও বিলুপ্ত করা হয়।